হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে চালের পাঁপড় তৈরি করতে হয়। প্রথমে এখানে একটি পাত্রে জল বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আমি এখানে 2 চামচ মতো নুন ব্যবহার করছি। আর দিয়ে দেব 1 চামচ কালো জিরে, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে জলটা ভালোভাবে ফুটতে দেব। জলটা ভালোভাবে একটু ফুটলে এর মধ্যে অ্যাড করছি খাবার সোডা আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে যতটা পরিমাণ চালের গুঁড়া লাগবে আমি ততটাই ব্যবহার করেছি। চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে একটি খামির তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে জলের সাথে চালের গুঁড়াটা মিক্সড করে নিতে হবে। দেখুন আমার খামিরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি অন্য বড় পাত্র নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা আমি সব জায়গায় ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। পুরো জায়গাটায় তেলটা মাখানো হয়ে গেলে এরম একটা ঝাঁঝরি নিয়ে এটা এর ওপর থেকে এরকমভাবে টানতে হবে আর নিচে দিয়ে এরকমভাবে বের হতে থাকবে, এরকম সরু সরু পাঁপড়ের মতো বের হতে থাকবে। এটা দুদিন ধরে রোদে শুকিয়ে নিতে হবে। তারপরে একটি পাত্রে স্টোর করে রাখতে পারেন। আপনাদের যখন মনে হবে তেল গরম করে তেলের মধ্যে ফেলে দিলে এটা ভাজা হয়ে যাবে। আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে, অবশ্যই বানাবেন।